কারণ আমার বাবা অসুস্থ, এই কারণে গাড়ি চালাচ্ছে। আমার আম্মু মারা গেছে, আমার আব্বু আছে। আমার আব্বু তো কোনো কাজ কাম করতে পারে না, এই কারণে করি, কেউ নাই তার জন্য।
তো আপনি তো অন্য ড্রেসেও করতে পারতেন, তো স্কুল ড্রেসে কেন করছেন?
কারণ স্কুল ছুটি হলে বাসায় যায় না, এদিকে চলে আসি ভ্যান দিয়ে। কারণ বাসায় তো আমার আব্বু কাজ করে না নিয়ে গেলে আমার আব্বু খাবে কি, আরো ওষুধপাতি আছে, এগুলা কেনা লাগবে।
আচ্ছা, আপনি যে ভ্যান চালাচ্ছেন, তো এটা বাদ দিয়ে তো অন্য কোনো কাজও করতে পারেন, টিউশনই করতে পারেন।
টিউশনি করলে করা যায়, কিন্তু আমি স্কুলে আমার দুইটাই শখ, যে আমি স্কুলেও পড়াশোনা করব, এদিকে হলো আমার যতটুকু কাজ আমি করার ততটুকু কাজগুলো আমি করলে আমার সংসারটাও টুকটাক চলে, আবার মাঝে মধ্যে চলেও না।
আপনার বাবা মূলত ভ্যান চালায় নাকি? হ্যাঁ।
এখন বাবা অসুস্থ, এখন বর্তমানে আমি করি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে এই মেয়েটির বাবা অসুস্থ, তো এর জন্য সে ভ্যান চালাচ্ছে। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10-এ, 18 বছর।
আপনার বয়স কত? 18 বছর। আপনার কয় ভাই বোন?
আমরা দুইটা বোন।
দুটো বোন, একটা বোন ছোট।
হ্যাঁ, ওটা ছোট।
সুপ্রিয় দর্শক, আসলে দেখেন এই যে বিবাহযোগ্য একটি মেয়ে, সে ভ্যান চালাচ্ছে। আচ্ছা, কোনো ছেলে যদি তোমাকে বিয়ে করতে চায়, দেখা যাচ্ছে যে যৌতুকবিহীন কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি আপনি বিয়ে করবেন?
অবশ্যই করব।
আচ্ছা, কেমন ছেলে হওয়া লাগবে?
ছেলে কোনো নেশা ভান করবে না, ভালো হবে, আমাকে দেখবে, আমার আব্বুক দেখবে, তবে না। কারণ আমার আব্বু অসুস্থ, এ কারণে আমার আব্বুকে তো আমি ফেলাতেও যেতে পারবো না। যে আমার আব্বুক দেখবে তার সাথে সংসার করবো।
আচ্ছা, সেই ছেলের যদি আগের কোনো বউ থাকে, দেখা যাচ্ছে যে বউ চলে গেছে বা বউ মারা গেছে, বা অনেকের প্রবাসী থেকে বিয়ে করতে চাই, সেরকম যদি কোনো ছেলে বিয়ে করতে চাই,
হ্যাঁ করব।
করবেন?
হ্যাঁ অবশ্যই করব। সে প্রবাসে থাকুক আর বাইরে থাকুক, দূরে গেলে তার ভালোবাসা কমে যায় না।
আচ্ছা, 60 বছরের বুড়া যদি আপনার সাথে বিয়ে করতে চাই,
তাও করব,
দুই তিনটা ছেলে আছে।
তাও করব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমাদের এই সুন্দরী আপুটির সাথে কেউ বিয়ে করে থাকেন, মানে বিয়ে করতে চান, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বিয়ে করতে চাইলে কমেন্টে জানাবেন অথবা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর খুব শীঘ্রই আছে। আপনার স্যান্ডেল নাই কিসের জন্য পায়ে?
স্যান্ডেল মানে টাকার জন্য স্যান্ডেল কিনি নাই, স্যান্ডেলটা সকালেই ছিঁড়ে গেছে।
স্যান্ডেল ছিঁড়ে গেছে, স্যান্ডেলের জন্যই মূলত আপনি এই ভ্যান চালাচ্ছেন নাকি আজকে?
না না, আর আব্বু অসুস্থ এই কারণে স্যান্ডেল তো সকালে ছিঁড়ছে স্কুলে যাইতে লেগে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ।